এবার মাতা লক্ষ্মী নারায়ণকে বললেন, হে প্রভু, মর্তবাসী কত নানা উপচার করে ফুল মালা দিয়ে সুশোভিত করে মন্ডা মিঠাই দিয়ে তোমার পুজো করে, তোমায় কতভাবে ডাকে, কিন্তু তবুও তুমি তাদের ডাক শোনো না। কিন্তু কেন শোনো না প্রভু? এদিকে আমাদের সন্তানেরা কত দুঃখে দিন কাটাচ্ছে, এটা দেখে আমার অন্তর্মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। হে প্রভু, তুমি দয়া করে বলো, তোমাকে কিভাবে ডাকলে, কিভাবে পুজো করলে, কোন মন্ত্র পাঠ করলে তুমি সন্তুষ্ট হবে? এমন কোন উপায় ডাকলে তুমি তোমার ভক্তদের কথা শোনো, তাদের মনের সব ইচ্ছা পূরণ করো? এ কথা শুনে পালনকর্তা শ্রীহরি নারায়ণ বললেন, হে প্রিয়ে, তুমি যে প্রশ্ন করেছ তা কলিযুগের জন্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি এই প্রশ্নের উত্তর তোমার মাধ্যমে সমগ্র জগৎকে দিতে চাই। আজকে আমি তোমাকে একটি কাহিনী বলবো এবং এই কাহিনীটি শেষ হতে হতেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। অনেকদিন আগেকার কথা, একটি নগরে বড় একটি আশ্রম ছিল। সেখানে এক সাধু মহারাজ থাকতেন। তিনি সকলকে সদ উপদেশ দিতেন। তিনি সকাল সন্ধে শাস্ত্র আলোচনা করতেন। গ্রামের সকলেই তাকে খুবই মানত। ধীরে ধীরে সেই সাধুর প্রতিপত্তি ছড়িয়ে পড়ল চারদিকে। এর ফলে সে সাধু মনে করলো, আমি যেভাবে ভগবানকে ডাকি, ভগবানের পুজো করি, যেভাবে শাস্ত্র আলোচনা করি, এমনভাবে কেউ করতে পারে না, তাই সকলে আমার কাছে আসতে বাধ্য। কিন্তু হঠাৎই কিছুদিন ধরে তিনি লক্ষ্য করতে লাগলেন তার কাছে মানুষের আশা ধীরে ধীরে কমতে শুরু করেছে। এমনটা হচ্ছে দেখে তিনি তার এক শিষ্যকে এই ব্যাপারে খোঁজ লাগাতে বললেন। তিনি বললেন, এলাকার মানুষজন আমার কাছে কেন আসছে না সে বিষয়ে তাড়াতাড়ি খোঁজ নাও, এবং আমার কাছে না এসে তারা কোথায় যাচ্ছে সেটাও আমার জানা দরকার। তুমি এ বিষয়ে লক্ষ্য রাখবে, কারণ মানুষ বা ভক্তজনরা যদি তার কাছে না আসে তাহলে তার অর্থ উপার্জন হবে কি করে? এছাড়াও তার যে প্রতিপত্তি সৃষ্টি হয়েছিল সেটাও তো দিনে দিনে কমে যাবে। গুরুর কথা মতো শিষ্য এলাকার মানুষজনের উপর নজর রাখতে শুরু করলো। সে দেখলো এলাকার বেশিরভাগ মানুষই চলে যাচ্ছে নদী পার করে ওপারে। সেখানে তিনজন সাধু আছেন, তাদের কাছে সকলেই যাচ্ছে। এটা দেখে সে তাড়াতাড়ি নিজের গুরুদেবকে অর্থাৎ সেই আশ্রমের বাবাজিকে বলে দিল। এদিকে বাবাজি এটা জানতে পেরে তো অত্যন্ত রেগে যান। তিনি বলেন, আমার থেকেও বড় কোনো সাধু এসেছে নদীর ওপারে? এটা কখনোই হতে পারে না। আসলে তিনি এটা সহ্য করতে পারলেন না। তার মনে ঈর্ষার জন্ম নিল। তিনি মনে মনে ভাবলেন, আমাকে ছেড়ে ওই তিন সাধুর কাছে যাওয়া যে কোনো উপায়ে আটকাতে হবে, কিন্তু তার আগে তো আমাকে এটা জানতে হবে যে এমন কি আছে ওই সাধুদের কাছে।
যার ফলে আমার এত দিনের অনুগত্য সব শিষ্যরা আমাকে ছেড়ে তাদের কাছে যাচ্ছে। তাই একদিন নদী পার করে তিনিও গেলেন ওই তিনজন সাধুর কাছে। তাদের কাছে যেতেই তারা বাবাজিকে প্রণাম জানালো। তাদেরকে দেখে বাবাজির মনে হলো এদের তো অনেক কম বয়স, এত কম বয়সে এরা কিভাবে সাধু হলো। গুরুজির মনে একবার এটাও আসলো যে এরা ভণ্ড নয় তো। এই ভেবেই গুরুজি তাদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমাদের তো অনেক কম বয়স, কিন্তু তোমাদের কাছে এত মানুষ আসছে কি করতে? তারা তিনজনও সঙ্গে সঙ্গে বলে উঠল, আর বলবেন না বাবাজি, আমরাও তো তাদেরকে একই কথা বলি, কিন্তু তবুও কেউ আমাদের কথা শুনতে চায় না, সবাই দলে দলে চলে আসছে। কত বারণ করি সবাইকে। আচ্ছা আপনি কোনো একটা ব্যবস্থা করে দিন না, যাতে ওরা আর আমাদের কাছে না আসে। বাবাজি খানিকটা অবাক হলো, কিন্তু তবুও তিনি বললেন, তোমরা কোনো চিন্তা করো না, আমি না হয় সবাইকে বারণ করে দেব, কিন্তু তোমরা কি বলো, কি শেখাও তাদেরকে, কি শাস্ত্র আলোচনা করো তাদের সঙ্গে, কি মন্ত্র পাঠ করো তোমরা, আমাকে একটু বলবে? এবার ওই তিনজন সাধুই বাবাজির পায়ে পড়ে বলল, বাবাজি আমরা কোনো মন্ত্রই পাঠ করি না, আমরা কোনো শাস্ত্র আলোচনাও করি না, কারণ আমরা তো সবাই মূর্খ, আমরা তো লেখাপড়াও জানি না। এই কথা শুনে বাবাজি ভাবলেন, এরা তো মহামূর্খ, এদেরকে এখান থেকে তাড়াতে আমার একটুও সময় লাগবে না। তাই তিনি ওই তিনজন সাধুকে বললেন, আচ্ছা শোনো, তোমরা কাল থেকে আমার কাছে আসবে, আমি তোমাদেরকে শাস্ত্র পাঠ করা শেখাবো, মন্ত্র পাঠ করা শেখাবো, কিভাবে পুজো করতে হয় তা শেখাবো। কারণ যেহেতু তোমরা সাধু হয়েছো তাই এসব শেখা তোমাদের অবশ্যই প্রয়োজন, আর আমি এসব জানি, আর তোমাদের আমি এই সব কিছু শিখিয়ে দেব। তখন সেই তিনজন সাধু বলল, আচ্ছা বাবাজি তাই হবে। কিন্তু বাবাজির মনে তো কৌতূহলের শেষই হয় না। সে জানতে চাইল, সত্যি কি এরা কোনো মন্ত্র পাঠ করে না? তাহলে এরা কিভাবে পুজো করে, কি বলে যে এত মানুষ এদের কাছে চলে আসে? বাবাজি তখন বললেন, আচ্ছা তোমরা সত্যি করে বলো তো, তোমরা কি বলে ভগবানকে পুজো করো, কি বলে ভগবানকে ডাকো? তখন সেই সাধু তিনজন বলল, সত্যি সাধু বাবা, আমরা এমন কোনো মন্ত্র জানি না যার দ্বারা ভগবানের পুজো করা যায়। বাবাজি বলল, আচ্ছা ঠিক আছে, তাও তোমরা যা বলো সেটা একবার আমাকে বলে শোনাও তো, তারপর আমি তোমাদের একটা মন্ত্র শিখিয়ে যাব, আর ওটাই তোমরা জপ করতে থাকবে। তারপর ওই তিন সাধু বলল, দেখুন বাবাজি, আমরা তো মূর্খ, তাই আমরা নিজেরাই একটা মন্ত্র বানিয়েছি। আসলে আমাদের ধর্মে তিনজন ভগবানকে সব কিছুর আধার মনে করা হয়, তারা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তাই আমরা ভগবানকে বলি তোমরাও তিনজন, আমরাও তিনজন, তাই তোমরা তিনজন আমাদের তিনজনকে তোমাদের করে নাও, আর তোমরা তিনজন আমাদের হয়ে যাও। এই কথা শুনে বাবাজি মনে মনে বেশ হাসলেন। তিনি বললেন, আচ্ছা বেশ, শুনলাম তোমাদের মন্ত্র, এবার এ কথাটা শোনো, তোমরা যে মন্ত্র বলো তাতে কিচ্ছু হবে না। সারা জীবন ধরে পাঠ করে গেলেও ভগবান তোমাদের কথা শুনবেন না। আমি যেটা শিখিয়ে দিয়ে যাচ্ছি সেটা রোজ সকাল, সন্ধে এবং রাত্রে পাঠ করবে, একমাত্র তাহলেই ভগবান তোমাদের ডাক শুনবেন। সাধু তিনজন বললেন, বেশ বাবাজি বলুন। বাবাজিও একটি মন্ত্র তাদের বললেন। সেটা শুনে সেই তিন মূর্খ সাধু বলল, বাবাজি আরেকবার বলুন। বাবাজি আবার বললেন। তারা বলল, বাবাজি বুঝতে পারলাম না, আবার বলুন। বাবাজি তখন আবারও বললেন। তারা আবার বললেন, বাবাজি এবারও বুঝতে পারলাম না, আরও একবার বলুন। বাবাজি আবারও বললেন। এরপর সেই তিন সাধু বলল, বাবাজি আমরা তো মূর্খ, তাই ভালোভাবে বুঝতে পারছি না। আপনার মুখে আরেকবার শুনলে অবশ্যই মুখস্থ হয়ে যাবে, আপনি দয়া করে আরেকবার অন্তত বলুন। তখন বাবাজি আরও একবার বললেন। তিন মূর্খ পণ্ডিত বলল, বাবাজি আরেকবার বলুন। তখন সেই বাবাজি বলল, কাল সকালে আমার আশ্রমে এসো, সব শিখিয়ে দেব, সব মুখস্থ হয়ে যাবে। তখন সেই তিন পণ্ডিত বলল, আচ্ছা বাবাজি কাল সকালে যাব। এরপর সেই বাবাজি ওখান থেকে বেরিয়ে আসলেন এবং নদী পার হয়ে তার আশ্রমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। নৌকা নিয়ে মাঝ নদীতে চলে এসেছেন। তখন বাবাজি শুনতে পেলেন কারা যেন চিৎকার করে ডাকছে, বাবাজি, ও বাবাজি। পিছন ফিরে তিনি যা দেখলেন তা দেখে তিনি প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো হলেন। তিনি দেখলেন যে তিনজন মহামূর্খকে তিনি একটু আগে মন্ত্র শিখিয়ে এলেন কিভাবে ভগবানকে ডাকতে হয়, পুজো করতে হয়, সেই তিনজন সাধু নদীর জলের ওপর থেকে দৌড়ে তার দিকে আসছেন। আর তারা এমন ভাবে দৌড়াচ্ছে দেখে মনে হচ্ছে তারা মাটির উপর দিয়ে দৌড়চ্ছে। বাবাজির কাছে এসে সেই তিন মূর্খ সাধু বলল, বাবাজি আরেকবার বলুন না কোন মন্ত্রটা শিখিয়েছিলেন, কারণ আমি বলছি একরকম, ও বলছে একরকম, ও বলছে আরেক রকম। আপনি যদি আরেকবার ঠিক করে বলেন তাহলে আমরা এবার মুখস্থ করে নেব। বাবাজি এবার নৌকা থেকে ঝুঁকে তাদের পা ধরে বললেন, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝেই তোমাদেরকে অনেক কথা বলে দিয়েছি। আমি বুঝেছি ভগবানকে ডাকতে কোনো মন্ত্রতন্ত্রের প্রয়োজন হয় না, কোনো শাস্ত্রপাঠের প্রয়োজন হয় না, শুধু ভালোবেসে তাকে ডাকলেই সে সাড়া দেয়। অন্তরের প্রাণ শক্তি দিয়ে বুক ভরে তাকে শুধু একবার ডাকো, সে তোমার ডাক ফেলতে পারবে না, সে তোমার ডাকে সাড়া দিতে বাধ্য। শ্রীহরি মাতা লক্ষ্মীকে বললেন, হে প্রিয়ে, এবার বুঝলে তো কিভাবে আমাকে ডাকতে হয়। বন্ধুরা, আশা করি আপনারাও বুঝেছেন যে ভগবানকে ডাকার জন্য কোনো মন্ত্রতন্ত্রের প্রয়োজন হয় না, কোনো শাস্ত্রপাঠ করতে লাগে না, শুধু ভগবানের কাছে আত্মসমর্পণ করতে লাগে। তার চরণে নিজেকে সমর্পণ করো, দেখবে সে তোমার ডাকে সাড়া দিয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং প্রাণ ভরে বলুন রাধে রাধে।